সম্পূর্ণ নিরামিষ স্বাদের তেল পটল, অসাধারণ স্বাদের এই রেসিপিটা সকলে একবার ট্রাই করতে পারো। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো তেল পটল। পটলের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে ছটা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে হাফ খোসা রেখে আর হাফ খোসা ছাড়িয়েছি, আর পটলগুলোকে গোটাই রেখেছি। আর মশলা ভেতরে ঢোকার জন্য পটলের দুই সাইডকে আমি এইভাবে কিন্তু হালকা হালকা করে চিড়ে দিয়েছি, যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। এইভাবেই প্রত্যেকটা পটলকে আমি কেটে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। কেউ চাইলে সর্ষের তেলেও এটা করতে পারে, আমি এখানে সাদা তেল ইউজ করলাম। ওদিকে তেলটা গরম হচ্ছে, আর এদিকে আমি একটা বাটির মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো নিলাম। নিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে মশলার কালারটা একদম পারফেক্ট আসে। সেই জন্য এইভাবে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। তেল গরম হয়ে গেছে, এদিকে পটলগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিলাম। পটলগুলো ভাজার জন্য এর মধ্যে একটু হলুদও আমি ইউজ করলাম। এবার ভালো করে পটলগুলোকে ভেজে নেব, হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। এদিকে আর একটা মশলাও আমি বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পোস্ত, কিছুটা সাদা সর্ষে, সাথে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে আমি এই পেস্টটাকে বানিয়ে নেব। এইদিকে পটলগুলো প্রায় লাল লাল হয়ে গেছে। এবার পটলগুলো তেল থেকে আমি তুলে নেব। এই পটল ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য আর অল্প একটু তেল, যেহেতু তেল পটল সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হবে। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে সামান্য একটুখানি কালো জিরে ফোড়ন। এইদিকে পেস্টটাও রেডি হয়ে গেছে। তৈরি করে নিয়েছি সর্ষে আর পোস্ত লঙ্কা দিয়ে পেস্ট। যে হলুদটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই হলুদটা আমি প্রথমে ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে হলুদের কোনো রকম গন্ধ না বেরায়।
এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে একটু জলও আমি দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো করে কষাতে পারি, মশলাটা যাতে নিচ থেকে লেগে না যায়, সেই জন্য সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। মশলাটা প্রায় কষে এসেছে আর মশলা থেকে অনেকটা তেলও ছেড়েছে। এবার আমি সর্ষে আর পোস্তর যে পেস্টটাকে বানিয়েছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এই কষানো মশলাটার মধ্যেই আমি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে আর অল্প একটু কষিয়ে নেব। মশলাটা প্রায় ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আর এই পটলগুলো যেহেতু সাইড দিয়ে একটু চেরা চেরা, সেই জন্য পুরো মশলাটাই কিন্তু এই পটলের মধ্যে ঢুকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে কিছুক্ষণের জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে হতে দেব, একটু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকনাটা খোলার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফ্যাটানো টক দই। এতে কিন্তু গ্রেভিটাও সুন্দর হবে আর তেল পটলের টেস্টও পুরো চেঞ্জ হয়ে যাবে। এবারে দইটাকে ভালো করে এই ঝোলটার সঙ্গে মিশিয়ে ঝোলটাকে আরেকটু কমিয়ে একটু গ্রেভি গ্রেভি করব। এইভাবে আবার কিছুক্ষণের জন্য হতে দেব। ঝোলটা প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি ওপর দিয়ে সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে পুরো রান্নার টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে আর খেতেও অপূর্ব লাগবে। এই জন্য সামান্য একটুখানি মিষ্টি এখানে আমি অ্যাড করলাম। মিষ্টিটা কিন্তু সকলের চয়েস অনুযায়ী। এবার আমি আর একটুখানি গ্রেভি গ্রেভি করে তারপরে নামিয়ে সার্ভ করব। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ঝোলটা একদম কমে গেছে আর খুব সুন্দর তেলও ছেড়েছে। পুরো কিন্তু তেল পটলই
রেডি হয়ে গেছে নিরামিষ স্বাদের তেল পটল। অসাধারণ টেস্টের এই রেসিপিটা সকলে কিন্তু একবার ট্রাই করতে পারো। অবশ্যই নিরামিষের দিন খাবার যদি হয় একটু অন্য টাইপের, দারুণ কিন্তু টেস্ট হয় আর ভালোও লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.